এই মুহূর্তে আমাদের এক মুরব্বী হিট করছেন। আরাবারি ফিশিং জোন, মৌচাক কালিয়াকৈর। সম্ভবত রুই হইতে পারে।
সব মানে তো পোলা।
ভালো শক্তি করতেছে, হয়তো কাতল হতে পারে। সম্ভবত কাতল মাছ, দেখা যাক কি হয়। মেশিনের শব্দটা খুব ভালো লাগে যখন মাছে টানে নিয়ে যায়। মুরব্বী মাছটাকে ভাসাইতেই পারতেছে না, অনেক শক্তি করতেছে। বড় কাতল হবে অথবা বড় রুই হইতে পারে। অবশ্যই পুকুরের কাতলগুলো অনেক শক্তিশালী, খাওয়া মাত্র অনেক দূরে চলে যায়।
ভাই।
নেটা বাস্তব না আইসাই গাইতে তুমি।
মাচাটা হচ্ছে আমাদের আলম ভাইয়ের মাচা, কোনাবাড়ি আমবাগের আলম ভাই, অনেকে চিনেন হয়তো। ওনারা মিলে এক মাচা নিয়েছিলেন, তিনজন চারজন মিলে এক মাচা নিয়েছে। মাছটা বেশ 5-6 মিনিটের উপরে হয়ে গেছে খেলতেছেন উনি, রিস্ক নিতেছেন না, আস্তে আস্তে ওঠানোর ট্রাই করতেছেন। মাছও শক্তি করতেছে প্রচুর।
লাগা
আপনার রাশিয়ায় কাতলা রাশিয়া আছে।
নাইম ভাই। হ্যাঁ হ্যাঁ কাতলা
কাতলা।
ধরছি।
না না না, আরে ভাই আপনি দেন 2000।
যাও।
হ্যাঁ
আয় বড় দেখো তোমার দেন আমার দেখ তুমি সেখানে ফেল।
ওই ওসা করতে হ, সিপটা ওসা করতে হ। আরে কেমন করছে এখন? ওই চারের উপরে হ্যাঁ
মাছটা ক্যাচিং হোক তারপর আসেন।
হ্যাঁ হ্যাঁ কোট।
চলে গেল বাড়ি দেন।
বাড়ি দেখ আছে।
না, সিপে প্রেশার আছে ভালো।
একটু ঢুকে গেলে খালি কুয়া মানুষ না,
হ্যাঁ
ঢুকে গেলে উঠাবি।
কত মাঝে কাটলো এই মাছের তলে গিয়া।
হ্যাঁ।
যাও নাইম, যাও, তোমার জায়গা বানিয়ে দিছি।
শিকারীদের বাসা ঠিক থাকে না, মাছ হিট হয়।
ইংরেজি পাওয়া দেন।
এ মেরাজ ভাই, এ মেরাজ ভাই, শুনে নাই, ভালো করে কোন,
বাংলায় সবাই
সিপ হচ্ছে শিমানো এলিভিও,
আরেকটু ভালো করে কোন।
বাংলায় কইলে বুঝা বলে।
2 কাটার জাতীয় সিপ। মেশিন হচ্ছে স্টেট মাস্টার 4550 টিকা।
ঠিক আছে।
ভাই এমকে আই পড়েন ভাই, মাছ তাপতাছে না মানুষের লিগা। এই আপনি দিকে আই পড়েন, মাছ তাপতাছে না। হ্যাঁ
এই তো কাতল, আমরা আইডিয়া করছিলাম হয়তো কাতল হবে, এত প্রেশার নিতেছে।
কাতলা কাতলা।
তোমার ভাই নাই না?
এই তো ভেসে গেছে।
এই যে ভাই
একটু পানি খাইলেই শেষ, মুখে একটু হাওয়া ঢুকলেই অটোমেটিক মাছ ভেসে যাবে।
ওই পোলে মোলে বাজা কে খেয়াল রাখেন। হ্যাঁ দেখে বাজায়
না, মুখেই খাইছে। কাতলা, পুরান কাতলা আছে তো কিছু, ওগুলা মানে চিকন হয়ে গেছে কিন্তু শক্তিশালী অনেক।
আতে ক্যাচিং করে ক্যাচিং খাড়া করিস না, খালি কাই ও বলে কাজ করে নেবি, খালি কাজ করে নিয়ে কাজ করে খাড়া করিস না, কাজ করে। এই আতেক এই জেমবে কাজ কর কাজ কর।
ওই ডিমের ব্যাগে, ডিমের ব্যাগে।
হ্যাঁ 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 এমরে নিয়ে পর একবারে, একবার এমরে নিয়ে পর একবার বাসটার ভাঙবো, দুজন এক করে খারাইছে,
উপরে নিয়ে এসে পড়েন।
এক সাইডে কারে
উল্টে পড়ে যাবো পাগলরা।
মাছ জালো ওটা পড়ছে উল্টে খেয়ে।
আমি কই উল্টে তোরা পড়ে যাবি, মাছ তো আমার কথা কইছি।
মাছ মাছ শক্তিশালী মাছ।
করলাম মাছ আর ছাড়তাছি না।
দেখি বাবুর এদিকে এসো কেন, বাবু এগুলো পালাইতেছো, এই এদিকে যাও।
গেছিলেন।
দিনছে ঠিক মতো
হ্যাঁ, নেট হলে ভিজাইব।
কানসার মধ্যে বিনছে।
দে ভাই সরেন, দে আই সরেন। হ্যালো।
প্রায় 7-8 কেজি হবে।